আমাদের বাংলার সবথেকে বড় দুজন সুপারস্টার, সেটা হলো JEET AND DEV। এই দুজন এখনও পর্যন্ত কোনো সাহায্য করেনি। অস্মিকা বলে একটা বাচ্চা মেয়ের একটা বিশাল রোগ হয়ে গেছে, ঠিক আছে? ওই মেয়েটার কত ষোলো লাখ না কত টাকা বেশ বটে দরকার। একটা ইঞ্জেকশনের দাম হচ্ছে ষোলো না কত, ষোলো কোটি না ষোলো লাখ, যাই হোক বটে, এরকম দাম। এবারে আমাদের বাংলার দুজন সুপারস্টার, সব থেকে বড় সুপারস্টার, সেটা হলো JEET AND DEV, এখনও পর্যন্ত কোনো সাহায্য করেনি। জোরহাত করে আবেদন আমার তরফ থেকে থাকলো, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। আপনারা দুজন যদি সাহায্য করেন তাহলে এই বাচ্চাটার প্রাণ হয়তো বেঁচে যাবে। সবাই সাহায্য করছে, কিন্তু আপনাদের সাহায্যটা খুবই দরকার।